নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। আজকে আমরা আপনাদের কাছে হনুমান চালিশা পাঠ করে শোনাচ্ছি। কিভাবে হনুমান চালিশা পাঠ করবেন শাস্ত্রমতে, সেই হনুমান চালিশা আমরা পাঠ করে আপনাদের সকলের কাছে উপস্থাপন করছি। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি আজকের ভিডিও দেখলে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন এবং সমৃদ্ধ হন, তাহলে দয়া করে আজকের ভিডিওতে একটি লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে লিখবেন জয় শ্রীরাম, জয় বজরংবলী। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে প্রশ্নটি করবেন। আজকের ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। সর্বপ্রথম দশবার জয় শ্রী সীতারাম এই মন্ত্র জপ করে নিতে হবে। জয় শ্রী সীতারাম, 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 জয় জয় শ্রী সীতারাম। নমো রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়ে পতয়ে নমঃ। জয় শ্রী সীতারাম ভক্ত অঞ্জনা পুত্র শ্রী হনুমান কি জয়। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মকর সুধারি, বরণ রঘুবর বিমল যশু জোদয়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকৈ সুমেরৈ পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহুময়ী হর ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস লোক উজাগর, রাম দূত তিলিত বল ধামা, অঞ্জন পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবার সুমতি কে সঙ্গী, কাঞ্চন বরণ বিরাট সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ধ্বজা বিরাজে, কাঁধে মজ্জ জানেও সাজে, শঙ্কর শোভন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণিয়তি চাতুর, রাম কাজ করে বেকো আতুর, বহু চরিত্র শুনিবে করসিয়া, রাম লক্ষ্মণ সীতা মনবসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিংহা দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জরাবা, ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র কে ঘাত সবারে। লায় সঞ্জীবন লখন জি আয়ে, শ্রী রঘুবীর হর শির লায়ে, রঘুপতি কিনি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরতি সমভাই। সহস বদন তোমার সগাবে, অশোক শ্রীপতি কণ্ঠ লগাবে, সনকাদিক ব্রহ্মাদি মুনিষা, নারদ সারদ সহিত ঈশা। ওম কুবের দিকপাল जहाते कवि कवित कहि सके कहाते तुम उपकार सुग्रीव कीन्हा राम मिलाए राजपद दीना। तुम हरे मंत्र विभीषण माना लंकेश्वर वै सब जग जाना। जुग सहस्र यन पर भानु लय तही मधुर फल जानु। प्रभु मुद्रिका मिले मुख माही जल दे लगे गया छर जनाही। दुर्गम का जगत के जेते सुगम अनुग्रह तुम्हारे तेते। राम द्वारे तुम रखबारी होत नहीं आज्ञा बिनु पैसारे। सब सुख लाही तुम्हारी शरणा तुम रक्षा कौ को डरना। आपन तेज तुम्हारो आपे तीनों लोक हाँकते कापे। भूत प्रेत पिशाच निकट नहीं आवे महावीर जब नाम सुनावे। नासै घैर सब पीरा जपत निरंतर हनुमत बीरा। संकट ते हनुमान छुड़ावे मनक्रम वचन ध्यान जो लावे। सब पर राम तपस्वी राजा तिनके काज सकल तुम साजा। चार जुग परताप तुम्हारा होई प्रसिद्ध जगत उजियारा। साधु संत के तुम रखबारे असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नौ निधि के दाता असबर दीन जानकी माता। राम रसायन तुम्हारे पासा सदा रहो रघुपति के दासा। तुम्हारे वचन राम को भावे जन्म जन्म के दुख बिसरावे। अंतकाल रघुबर पुर जाई जहाँ जन्मरि वक्त कहाई। औरत पत चित्त न धराई हनुमत से सर्वसुख करई। संकट कटे मटे सब पीरा जो सुमिरै हनुमत बल बीरा। जय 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 हनुमान गोसाई कृपा करो गुरुदेव की नाई। जो सतबार पाठ करे कोई छोटी ही बंदी मासु कही। जय बेरे हनुमान चालीसा होई सिद्ध सखी गौरी सा। तुलसीदास सदा चेरा किज्जनाति दय मोहरेरा। पवन तनय संकट हरण मंगल मूर्ति रूप। राम लक्ष्मण सीता सहित हृदय बस स्वरूप। जय राम जय राम जय प्रभु राम जय राम जय राम जय राजा राम जय राम जय राम जय सीताराम जय राम जय राम जय श्री राम जय राम जय राम जय प्रभु राम जय राम जय राम जय श्री राम जय राम जय राम जय राजा राम जय राम जय राम जय सीताराम। বলো বলো সীতারাম ভক্ত অঞ্জনা পুত্র শ্রী হনুমান জি কি জয়। এবার হনুমান চালিশা পাঠের পর ওম হোম হনুমতে নমো নমঃ এই মন্ত্র আপনারা একশো আট বারো জপ করতে পারেন কিংবা দশ বারো জপ করতে পারেন। তারপর হনুমানজিকে লাল ফুল অর্থাৎ জবা ফুল দিয়ে হনুমানজির চরণে পুষ্পাঞ্জলি দিতে হবে। এসো সচন্দন গন্ধপুষ্পং পুষ্পাঞ্জলি সীতারাম ভক্তায় নমো নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্পং পুষ্পাঞ্জলি বাত জাতায় নমো নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্পং পুষ্পাঞ্জলি ওং হং হনুমতে মহারুদ্রাত্মকায় নমো নমঃ বলে হনুমানজিকে প্রণাম করবেন এবং হনুমানজিকে লাড্ডু ভোগ নিবেদন করবেন। ছোলা, লাড্ডু, কলা প্রভৃতি ভোগ নিবেদন করে কর্পূর দিয়ে হনুমানজির আরতি করবেন। তারপর হনুমানজিকে চামেলি তেল দিয়ে কমলা সিঁদুর অর্থাৎ মেটে সিঁদুর হনুমানজির কপালে তিলক করে দেবেন। তারপর হনুমানজির চরণে নিজের মনস্কামনার কথা জানাবেন। এইভাবে হনুমান পূজা সম্পন্ন হবে। নমস্কার। এই ছিল আজকে আমাদের হনুমান চালিশা সঠিকভাবে পাঠ করার নিয়ম সম্পর্কে আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আজকের আলোচনা ভালো লাগলে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করে দেবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে সনাতন হিন্দু ধর্মের কোনো জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta। নমস্কার, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ।